ডিভোর্স হতে চলেছে যশ নুসরাতের। এবার এ বিষয় নিয়ে মুখ খুললেন নুসরাত জাহান। কি বললেন তিনি? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করেই যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান কাড়লেন অনুসারীদের দৃষ্টি। হঠাৎ এই পদক্ষেপ দেখে অনেকেই ভাবছেন সম্পর্কের মেঘে জমেছে দ্বন্দ্বের ছায়া। তবে এবার নিয়ে এবার মুখ খুলেছেন নুসরাত জাহান নিজেই। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আসলে আপনারা যেভাবে ভাবছেন এভাবে কিছুই না, আমরা দুজনাই খুব ভালো আছি। প্রশ্ন ওঠে, তাহলে আপনারা ভালোই যদি আছেন তাহলে আপনারা আলাদা আলাদা ঘুরতে গেছেন কেন? আপনারা একত্রিতে একসাথে ঘুরতে যাননি কেন? যদিও এই প্রশ্নের উত্তরটি এড়িয়ে গেছে নুসরাত জাহান। সম্প্রতি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে আরি সিনেমা, তা নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই তারকা জুটি। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নুসরাত এক পোস্ট দিয়ে কটাক্ষের জবাবও দিয়েছেন। আরি কোন কোন প্রেক্ষাগৃহে দেখা যাচ্ছে তা ইনস্টাগ্রামে পোস্ট করেছেন নুসরাত জাহান। সঙ্গে কটাক্ষকারীদের জবাব দিয়ে লিখেছেন, কাউকে নিচে নামানোর জন্য কে কি বলছে তাতে কিছু যায় আসে না, I don't care. তার কথায়, আপনার কাজের প্রতি সততা সবসময় বাঙালির মন জয় করবেই। চমৎকার প্রতিক্রিয়া, অত্যন্ত কৃতজ্ঞ। আপাতত নতুন ছবির জন্য প্রশংসার জোয়ারেই ভাসছেন অভিনেত্রী। শুধু নুসরাত নয়, যশকেও শুভেচ্ছা জানিয়েছেন অনুরাগীদের অনেকেই। প্রসঙ্গত, প্রায় এক যুগ পর বাংলা ছবিতে অভিনয় করলেন মৌসুমী চ্যাটার্জি। আরি ছবিতে সেটাই সবচেয়ে বড় চমক। শেষবার দুই হাজার তেরো সালের অপর্ণা সেনের গহনার বাক্স ছবিতে দেখা গিয়েছিল তাকে। মা ও ছেলে দুষ্ট মিষ্টি রসায়নে ইউএসপি আরির। সবকিছু মিলিয়ে নিজেদের সম্পর্ক যে এখনও টিকিয়ে রয়েছে তা প্রমাণ করতেই ব্যস্ত যশ নুসরাত। অথচ টলিগঞ্জে ঝড় উঠেছে, যশ নুসরাতের ডিভোর্স হতে চলেছে খুব শীঘ্রই, কারণ সম্পর্কে নাকি তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে। বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।